আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজ উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের সকল বোর্ডে আজ পৌরনীতি ও নাগরিকতা বিষয়ে পরীক্ষা শেষ হয়ে গেছে। আজ এই ভিডিওর মাধ্যমে আমি ঢাকা বোর্ডের পৌরনীতি ও নাগরিকতা বিষয়ের এমসিকিউ অংশের ক সেটের সমাধান দিচ্ছি। চলুন তাহলে দেখে নিই ভিডিওটি। এক নং প্রশ্ন, বাংলাদেশের তথ্য অধিকার আইন কত সালে গৃহীত হয়? সঠিক উত্তর খ দুই হাজার নয়। দুই নং প্রশ্ন, রাষ্ট্রের উৎপত্তির প্রাচীন মতবাদ কোনটি? সঠিক উত্তর গ ঐশী মতবাদ। প্রশ্ন নং তিন, পৌরনীতির প্রধান আলোচ্য বিষয় হল? সঠিক উত্তর ক এক দুই, নাগরিকের অধিকার ও কর্তব্য, পরিবার, সমাজ ও রাষ্ট্র। এখানে উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক পড়ে নিচের চার নং প্রশ্ন উত্তর দিতে হবে। প্রশ্ন চার নং প্রশ্ন, রমিজ মিয়ার অধিক সন্তান নেওয়ার কারণ কোনটি? সঠিক উত্তর খ শিক্ষার অভাব। পাঁচ নং প্রশ্ন, জীবন রক্ষা কোন ধরনের স্বাধীনতার অন্তর্ভুক্ত? সঠিক উত্তর ঘ সামাজিক স্বাধীনতা। এখানে একটা ডায়াগ্রাম দেওয়া আছে, ডায়াগ্রামের আলোকে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর প্রদান করতে হবে। ছয় নং প্রশ্ন, প্রশ্ন চিহ্নিত স্থানে কোন নামটি বসবে? সঠিক উত্তর নিরাপত্তা পরিষদ। সঠিক উত্তর ক। সাত নং প্রশ্ন, উক্ত এর সংস্থাটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? সঠিক উত্তর ঘ এক দুই তিন। আট নং প্রশ্ন, কত সালে ম্যাগনা কার্টা সনদ প্রণয়ন করা হয়? সঠিক উত্তর ঘ বারোশো পনেরো সালে। নয় নং প্রশ্ন, দুই হাজার পাঁচ সাল পর্যন্ত কোন দেশের সরকার কর্তৃক রাজনৈতিক দল নিষিদ্ধ ছিল? সঠিক উত্তর গ উগান্ডা। দশ নং প্রশ্ন, অধিকার ভোগের জন্য প্রয়োজন নিচের কোনটি সঠিক? এখানে তিনটি রোমান দিয়ে তিনটা পয়েন্ট দেওয়া আছে, সেখানে কোন দুইটি সঠিক বা তিনটা সঠিক সেটা বলতে বলা হয়েছে। সঠিক উত্তর ক এক দুই, ভোটাধিকার প্রয়োগ, কর প্রদান করা। এগারো নং প্রশ্ন, স্বাধীনতা রক্ষক স্বাধীনতা রক্ষক হিসেবে কাজ করে কোনটি? সঠিক উত্তর ঘ আইন। এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকটি পড়ে নিচের বারো নং প্রশ্ন উত্তর দিতে হবে। বারো নং প্রশ্ন, এ দেশে কি ধরনের শাসন ব্যবস্থা বিদ্যমান? সঠিক উত্তর খ গণতান্ত্রিক। আবার একটি অনুচ্ছেদ দেওয়া আছে, নিচের অনুচ্ছেদটি পড়ে তেরো চোদ্দ নং প্রশ্ন উত্তর প্রদান করতে হবে। এখানে আমি উদ্দীপকটি পড়ছি না, শুধু প্রশ্নগুলো ম্যাচিং করে দিচ্ছি। তেরো নং প্রশ্ন, রোহিত ও তার সহকর্মীরা কোন বাহিনীর সদস্য ছিল? সঠিক উত্তর ক অনিয়মিত বাহিনী। চোদ্দ নং প্রশ্ন, উক্ত যোদ্ধাদের ত্যাগের ফলে কি ঘটেছিল? এখানে তিনটা পয়েন্ট দেওয়া আছে, নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ এক তিন, বাঙালির আত্মমর্যাদা প্রতিষ্ঠিত হয়েছে, আর্থসামাজিক বৈষম্য অনেক কমে এসেছে। পনেরো নং প্রশ্ন, যুক্তরাষ্ট্রের সরকার ব্যবস্থা প্রচলিত রয়েছে কোন দেশে? সঠিক উত্তর খ কানাডা। ষোলো নং প্রশ্ন, আইনের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে? এখানে সঠিক উত্তর ঘ এক দুই তিন, মানে এখানে যতগুলো পয়েন্ট আছে সবগুলো সঠিক। সতেরো নং প্রশ্ন, পৃথিবীর অন্যান্য দেশের সরকার ব্যবস্থার মতে বাংলাদেশ সরকারের কয়টি বিভাগ রয়েছে? সঠিক উত্তর ক তিনটি। নিচের ছকটি পড়ে আঠারো নং প্রশ্নের উত্তর দাও। এখানে যে ছক রয়েছে সেটা পড়ে আঠারো নং প্রশ্নের উত্তর প্রদান করতে হবে। আঠারো নং প্রশ্ন, এ চিহ্নিত স্থানে কি নির্দেশ করে? সঠিক উত্তর খ আইন বিভাগ।
উনিশ নং প্রশ্ন, কেন্দ্রীয় সরকারের সাথে স্থানীয় সরকারের সম্পর্কের ভিত্তি কয়টি? সঠিক উত্তর ক দুটি। বিশ নং প্রশ্ন, সংসদীয় সরকারের সার্বভৌম ক্ষমতার অধিকারী কে? সঠিক উত্তর গ আইনসভা। একুশ নং প্রশ্ন, অলিখিত সংবিধানের বৈশিষ্ট্য হল? সঠিক উত্তর খ প্রগতির সহায়ক হয়ে থাকে। বাইশ নং প্রশ্ন, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানের পূর্ব নাম কী ছিল? সঠিক উত্তর খ রেসকোর্স ময়দান। তেইশ নং প্রশ্ন, উদ্দীপকে জনাব এ কোন মতবাদকে ইঙ্গিত করেছে? সঠিক উত্তর সামাজিক মতবাদ চুক্তি, সামাজিক চুক্তি। চব্বিশ নং প্রশ্ন, অনুচ্ছেদে উল্লেখিত প্রবক্তা হলেন John Locke, Jacques Rousseau, Thomas Hobbes. সঠিক উত্তর ঘ এক দুই তিন। পঁচিশ নং প্রশ্ন, বাংলাদেশ সরকার প্রথম জনসংখ্যা নীতি গ্রহণ করে কত সালে? সঠিক উত্তর ঘ সরি সঠিক উত্তর গ উনিশশো ছিয়াত্তর সালে। এখানে সঠিক পঁচিশের সঠিক উত্তর গ। ছাব্বিশ নং প্রশ্ন, দ্বৈত সরকার ব্যবস্থা বিদ্যমান রয়েছে? সঠিক উত্তর খ কানাডা। সাতাশ নং প্রশ্ন, সকল ধর্ম, বর্ণ, নারী, পুরুষ, শ্রেণী, পেশা নির্বিশেষে কাজ করে? সঠিক উত্তর গ রাজনৈতিক দল। আঠাশ নং প্রশ্ন, মেয়াদ পূর্তির পূর্বে ইউনিয়ন চেয়ারম্যান ও যে কোনো সদস্য অপসারণ পদ্ধতি হল? সঠিক উত্তর খ দুই তৃতীয়াংশ সদস্যের অনাস্থা ভোটের মাধ্যমে। উনত্রিশ নং প্রশ্ন, কত সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সরকার গঠন করা হয়? উনিশশো একাত্তর সালে। তিরিশ নং প্রশ্ন, আন্তর্জাতিক আদালতের বিচারক কতজন থাকে? সঠিক উত্তর পনেরো জন। এই ছিল এখনকার ভিডিওর ঢাকা বোর্ডের পৌরনীতি নাগরিকতা বিষয়ের এমসিকিউ অংশের কোয়াছেট প্রশ্নের সমাধান। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে এবং তোমাদের কতগুলো এমসিকিউ হয়েছে সেগুলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলো না। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।